টিকটকেরি কোন শালার প্রেমে পইরো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। টিকটকেরি কোন শালার প্রেমে পইরো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। টিকটকেরি কোন শালার প্রেমে পইরো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। টিকটকেরি কোন শালার প্রেমে পইরো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। টিকটক আইডি বানাইছে কোন শালাই রে, জলদি কইরা এই টিকটক ভাইরাল কইরা দে। টিকটক আইডি বানাইছে কোন শালাই রে, জলদি কইরা এই টিকটক ভাইরাল কইরা দে। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। টিকটকেরি কোন শালার প্রেমে পইরো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না।
তুই কবি টিকটকের কোনো মেয়ের, তুই বলবি মেয়ে, এবার তোরা ছেলে।
টিকটকেরি কোন শালার প্রেমে পইরো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে।
হ্যাঁ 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 হ্যাঁ, রেডি।
সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে।
আমার বন্ধুরা বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। ঘরে থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ আছে হৃদয় আছে দুটি। আমার বন্ধুরা বন্ধু আছে আগের মতো না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুরা বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। মানুষ হইলে হয়তো না যদি মন না থাকে, ভালোবাসি বলে কষ্ট তুমি দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইলো এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে কষ্ট তুমি দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসা নামে শুধু অন্তর বাংলা, হাই ভালোবাসা নামে শুধু অন্তর বাংলা।